হ্যাঁ, আমি ছাগলে লিখেছিলাম, ছাগলে স্যার মুতে দিয়েছে।
কোথায় মুতে দিয়েছে ছাগলে?
এই খাতাতে।
ছাগলে খাতায় হাতে লেখা করেছিলি, মুতে দিয়েছে?
হ্যাঁ।
তো তুই কি খাতাটা কি ছাগলের কাছে রাখতিস নাকি?
স্যার, আমি লিখছি না, এই জন্য জল হচ্ছিল, আর লিখতে লিখতে আর রেখে পালিয়ে গেলাম বলে ভুলে আর মুতে দিয়েছে।
হ্যাঁ। পুরো মুতে দিয়ে খাতা নষ্ট হয়ে গেল?
হ্যাঁ।
না তুই লিখিস নি?
স্যার, লিখেছিলাম, সত্যি বলছি।
ক পাতা লিখেছিলি?
20 পাতা করে।
20 পাতা লিখেছিলি, পুরোটাই ছাগলে মুতে নষ্ট করে দিল?
হ্যাঁ।
কতটা মুতেছে রে ছাগলে? বড় ছাগল নাকি?
হ্যাঁ, রাম ছাগল।
রাম ছাগল?
হুম।
এমন অত পাতা লিখলি, তা ছাগলে এমন পেচ্ছাপ করলো, মুতলো যে তোর সব পাতা ভিজে নষ্ট হয়ে গেল?
হ্যাঁ।
ঠিক কথা, সত্যি কথা বলছিস?
হ্যাঁ স্যার, সত্যি বলছি।
তা তুই বা তা সেটা যে এ করেছিলি, সেই খাতাটা রয়েছে, সেই ছাগলে যে মুতে দিয়েছিল?
মা ওটা ফেলে দিয়েছে।
মা ফেলে দিয়েছে?
হ্যাঁ।